বন্ধুরা, আজকে আমি বানাবো সর্ষে শাকের পেঁয়াজি। তাই সর্ষে শাককে আমি খুব মিহি করে কেটে একটু লবণ দিয়ে চটকে জলটা ফেলে দিয়েছি, কারণ সর্ষে শাকটা একটু তিতে ভাব থাকে। এবার আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি পেঁয়াজি বানাবো, এখানে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি হবে। আর দিয়ে দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি 1.5 চামচের মতো বেসন দিয়ে দেব। এরপর দিয়ে দেব 1.5 চামচের মতো চালের গুঁড়ো। এবার সবকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই যে ঠিক এইভাবে মাখবে। যেহেতু শাকটা ধুয়ে নিয়েছিলাম তাই শাকের ভিতর কিছুটা জল আছে, ওই জলেই কিন্তু আমাদের এটা মাখা হয়ে যাবে। আলাদা করে কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। তোমরাও এইভাবে মেখে নেবে। আস্তে আস্তে শাক থেকে জল বেরোয়, সেই জলেই সুন্দর মাখা হয়ে যাবে। এই যে মাখা হয়ে গেছে। এইবার পেঁয়াজিগুলো যাতে একটু ক্রাঞ্চি হয় তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা। এই খাবার সোডাটা দিয়েও আমি খুব ভালোভাবে মেখে নেব। এই যে এইভাবে মেখে নিচ্ছি। এই সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে রিফাইন অয়েল দিয়েছি বড় চামচের 4 চামচ। তারপর তেলটা গরম হলে আমি এই যে পেঁয়াজিগুলোকে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, স্টিমটা কিন্তু একদম লো থাকবে, কারণ না হলে ওপরটা হয়তো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। এই খুব সুন্দর করে ভাজার জন্য আমাদের স্টিমটা একদম লো করে রাখতে হবে। এইভাবে একদিন সর্ষে শাকের পেঁয়াজি বানিয়ে খেয়েও তোমরা চায়ের সাথে এটা বিকালে স্ন্যাক্স হিসাবে খুব সুন্দর লাগবে খেতে। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এইবার আমি উল্টে দেব, অপর পিঠটাও ভেজে নেব। ধৈর্য ধরে হালকা করে লাল লাল করে বেটা ভেজে নিতে হবে। এই যে দুই পিঠই আমার রেডি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমরা বানিয়ে খেয়ে যে কেমন হয়েছে। এই যে আমার পেঁয়াজি কিন্তু একদম রেডি। শীতকালে এটা বিকালে স্ন্যাক্স হিসাবে খুব ভালো যাবে।